দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। দেখুন, একটু আমি হাতে তুলেও দেখাচ্ছি। এই দেখুন, কালারটাও খুব সুন্দর এসছে। নমস্কার বন্ধুরা, Creative Family তে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো বাসন্তী পোলাও। বাসন্তী পোলাও বানানোর জন্য এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। এই বাটি মেপে নিয়েছি, এখানে এক বাটি নিয়েছি আর এখানে এক বাটি, মোট দু বাটি চাল নিয়েছি। আর ওজনে আছে পাঁচশো গ্রাম। প্রথমে এই চালটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এই চালটা ধোয়ার সময়তে হালকা হাতে আমি ধুবো, খুব বেশি চাপ দিয়ে এটা ধুবো না। এবার এখানে একটা থালাতে একটা সুতির কাপড় আমি বিছিয়ে নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে এই থালার মধ্যে আমি ঢেলে দিচ্ছি, চালটা একটু শুকনো হওয়ার জন্য। কাপড়টা আমি নিয়েছি এই জন্যই যে কাপড়টাতে জলটা তাড়াতাড়ি টেনে যাবে। চালটা একটু শুকনো হোক, তারপর দেখাচ্ছি। প্রথমে আমি গ্যাস জ্বালিয়ে এখানে ডাবুতে ঘি নিয়েছি, গায়া ঘি নিয়েছি দু চামচ। এই চামচে দু চামচ ঘি নিয়েছি। ঘিটাকে আমি গলিয়ে নিচ্ছি। ঘিটা গলে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এই ঘিটা একটু ঠান্ডা করে নিচ্ছি। এদিকে দেখুন, এদিকে চাল থেকে জলটাও শুকিয়ে গেছে, একদম ঝরঝরে হয়ে গেছে। এবার আমি থালাতে ঢেলে দিচ্ছি। একটা সুতির কাপড়ে এভাবে চালটা মেলে দিলে কি হয়, খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, একদম ঝরঝরের মতো শুকিয়ে যায়। এবার এই ঘিটার মধ্যে আমি হলুদ দিয়ে দিচ্ছি। ঘিটা দেখুন ঠান্ডা হয়েছে, কিন্তু খুব বেশি ঠান্ডা হয় না, আবার খুব বেশি গরমও হয় না। এরকম ভাবটাই থাকতে হবে। খুব বেশি যদি ঘিটা গরম থাকে তাহলে হলুদটা দেওয়ার সঙ্গে সঙ্গেই হলুদটা পুড়ে যাবে। এ দেখুন সুন্দর একটা কালার চলে এলো। এবার আমি এই চালের মধ্যে এই ঘিটা দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি গ্রেট করে রাখা আদা। আপনারা চাইলে আদাটাকে বেটে নিতেও পারেন, তবে আমি গ্রেট করে নিয়েছি একদম মিহি। এবার দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার এগুলো খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি।
ঘিটা গরম করে আর হলুদটা দিয়ে দিলে কি হয়, এটা রংটা খুব সুন্দর আসে। আপনারা চাইলে সরাসরি ঘিটা দিয়ে তারপরে চালের মধ্যে হলুদটা দিতে পারেন, এতেও কোনো অসুবিধা নেই। চালটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট রাখলে এটা হয়ে যাবে। এখানে একটা হাঁড়ি বসিয়েছি গরম হতে, আর হাঁড়িতে আমি পোলাওটা বানাবো। আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা এই সাদা তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন। এখানে নিয়েছি তেজপাতা, দারচিনি, লং আর এলাচ। এলাচগুলো আমি একটু থেতো করে নিয়েছি। এবার দেখুন তেলটা গরম হয়ে গেছে, এগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা আমি একদম কমিয়ে রেখেছি। এগুলোকে একটু ভেজে নিচ্ছি। এবার এখানে আমি নিয়েছি কাজু আর কিশমিশ। কাজুটাকে আমি ভেঙে নিয়েছি, আপনারা চাইলে কাজুটাকে গোটাও রাখতে পারেন। এবার এগুলোকেও আমি দিয়ে দিচ্ছি। কম আছে, এগুলোকেও আমি হালকা করে ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি যে চালটা এরকম তৈরি করে রেখেছি সেই চালটা দিয়ে দিচ্ছি। এবার চালটাকেও আমি ভালো করে নেড়ে আর একটু ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচটা আমি একদম কমিয়ে রেখেছি, এর থেকে একটু আমি মিডিয়াম করব। চালটা ভেজে নিয়েছি, আর দেখুন আগের তুলনায় চালটা ফুলে উঠেছে। আর চালটা ভাজা হওয়ার পর একটা দারুণ গন্ধ বের হয়েছে। এবার জল দেবো। এই বাটি মাপ করে আমি চাল নিয়েছি, এই বাটি মাপ করে আমি জল দেবো। এক বাটি চালে দু বাটি জল দেবো। এখানে আমি দু বাটি চাল নিয়েছি, দু বাটি চালে চার বাটি জল দেবো। আর এই জলটা অবশ্যই গরম করে নিতে হবে। চার বাটি। এবার আমি এটাকে গ্যাসের আঁচটা এখন একদম বাড়িয়ে দিয়েছি, ঢাকা দিয়ে একটু আমি ফুটতে দিচ্ছি। তারপর আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি। আমি তিন মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। আগের তুলনায় চালটা অনেকটাই ফেপে উঠেছে। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
এবার আমি চিনি দেবো, তবে চিনিটা নিজের নিজের পছন্দ অনুযায়ী দিতে হবে। যদি একটু মিষ্টি বেশি খান সেক্ষেত্রে মিষ্টিটা একটু একটু চিনিটা বেশি দিতে হবে, একটু কম খেলে চিনিটা কমিয়ে দিতে হবে। দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও বলছি আমি, এক বাটি চালে বা এক কাপ চালে ডবল জল লাগবে। আর যদি পুরানো চাল হয় সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু বেশি লাগবে। চালটা যদি দেখেন যে লালচে আছে সেক্ষেত্রে বুঝতে হবে যে চালটা পুরানো আছে, সেই ক্ষেত্রে একটু জলটা বেশি লাগবে। এবার গ্যাসের আঁচটাকে আমি মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ হতে দিচ্ছি। আবারও কিছুক্ষণ পর আমি দেখাচ্ছি। আর এই দেখুন কতটা চালটা সিদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে, অল্প একটু ভিতরটা জল জল ভাব আছে, আরও একটু হবে এটা। আর কতটা ঝরঝরে লাগছে দেখুন। জলের মাপটা যদি ঠিক পড়ে তো এরকমই ঝরঝরে পোলাও তৈরি হবে। এবার আমি আরও একবার ঢাকাটা দিয়ে দিচ্ছি আর একটুক্ষণের জন্য। এটা আরও আমি পাঁচ মিনিট পর দেখাচ্ছি। আর এই দেখুন এটা এইখানে কত সুন্দর লাগছে, ঝরঝরে হয়ে গেছে, আর কালারটা দেখুন কত সুন্দর এসছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি একটু এই প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, এটা একটু ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর আরও এটা ঝরঝরে হয়ে যাবে। এই দেখুন কতটা ঝরঝরে হয়েছে সেটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। দেখুন একটু আমি হাতে তুলেও দেখাচ্ছি, এই দেখুন কালারটাও খুব সুন্দর এসছে। বন্ধুরা, এবার এটা চিকেন কারি বা মটন কারির সাথে খেতে সুন্দর লাগে। আজকের এই পোলাও রেসিপির ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এইরকম নিত্য নতুন রেসিপি পেতে। এভাবে বাড়িতে আপনারাও একবার বানিয়ে দেখতে পারেন। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।